দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের আগের রাতে পঞ্চাশ শতাংশ ভোট ব্যালট বাক্সে ভরার পরামর্শ দিয়েছিলেন তৎকালীন পুলিশের মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারি। এছাড়া ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান হাবিব ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলামের নেতৃত্বে পুলিশ বাহিনীতে গড়ে উঠেছিল দুটি গ্রুপ। একটির নেতৃত্ব দিতেন হাবিব, অপরটির মনির। এমন সব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের জবানবন্দি। মঙ্গলবার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে রাজসাক্ষী হিসাবে জবানবন্দি দেন। আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে এ জবানবন্দি দেন চৌধুরী মামুন। তিনি বলেন, শেখ হাসিনাকে দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে ওই ভোট কারচুপির পরামর্শ দেন জাবেদ পাটোয়ারি। পুলিশে নিয়োগের ক্ষেত্রে গোপালগঞ্জ সিন্ডিকেট নিয়েও জবানবন্দি দেন তিনি। বলেন, পুলিশের কর্মকর্তারা প্রায় রাতেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক বসে। সেসব বৈঠক চলত গভীর রাত পর্যন্ত। বৈঠকে অংশ নিতেন সাবেক D M P commissioner Habibur Rahman, D B প্রধান হারুনার রশিদ, এসবি মনিরুল ইসলাম, ঢাকার D I G Nurul Islam, additional D I G Biplab Kumar, A S P Kafi, O C Mazhar সহ অনেকে। এর মধ্যে কারো কারো সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল। ঊর্ধ্বতন মহলের সঙ্গে সরাসরি যোগাযোগ থাকায় চেইন অব কমান্ড মানতেন না সব কর্মকর্তা, কিন্তু তিনি চাইতেন তারা পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করুক। মূলত পুলিশ বাহিনীতে গড়ে তোলা দুটি গ্রুপই এসব কর্মকাণ্ড চালাত। এছাড়া এই দুই গ্রুপের নেতৃত্বদানকারীরা চাইতেন তাদের নিজস্ব বলয়ের লোকজন গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টিং পাক এবং ঢাকায় থাক। জবানবন্দিতে র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন বা টিএফআই সেল সহ বহু বন্দিশালার বর্ণনাও দেন সাবেক আইজিপি। তিনি জানান, আন্দোলন দমনে মরণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেইডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। উইপেন ব্যবহারের নির্দেশনা এসেছিল শেখ হাসিনার কাছ থেকে। আর সাবেক কমিশনার হাবিবুর রহমান হাবিব, ডিবি হারুন ছিলেন মরণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী। র্যাব একে টিআইএফ নামে গোপন বন্দিশালা, যা অন্যান্য ইউনিটেও ছিল। রাজনৈতিক ভিন্নমত ও সরকারের জন্য হুমকি হয় এমন মানুষদের ধরে আনা হতো এখানে। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসতো এসব নির্দেশনা। কখনো কখনো নির্দেশনা দিতেন তারেক সিদ্দিকী। আর আয়নাঘরে আটক ও ক্রস ফায়ারের হত্যার মতো কাজগুলো করতেন র্যাবের এডিসি অপারেশন ও গোয়েন্দা বিভাগের পরিচালক।